শুধু দর্শক কিন্তু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো প্রতিদিনের মতো আজকে কৃষক ভাইয়ের একটি ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়েছি। তো আমরা দেখতে পাচ্ছি এক সংগ্রামী নারী, এক আপা কিন্তু গরুগুলা খুব যত্ন সহকারে লালন পালন করে থাকে। এবারে কুরবানিতে কিন্তু এই গরুগুলা বিক্রি করা হবে। প্রচন্ড গরম, আর এই গরমে কিন্তু গরুকে কিন্তু অনেকবার কিন্তু গোসল করাতে হয়। এগুলো কিন্তু সব দেশি গরু। এই যে দেখেন একটা গরু, খুব সুন্দর একটা গরু, ছোট্ট। এই ছোট গরু কিন্তু বাজারে খুব চাহিদা থাকে। সবসময় এই আপু এই গরুগুলা লালন পালন করে থাকে। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হুম
এই যে শ্রম দিচ্ছেন গরুর পিছনে, প্রত্যেক বছর কি গরু পালেন?
হুম হ্যাঁ,
আচ্ছা, কয়টা পালছেন এবার?
চারটা।
চারটা গরু পালছেন না? এই চারটা কি দেশি গরু?
হ্যাঁ, দেশি গরু করস না, করস না, দেশি সব
দেশি গরু, দেশি, হ্যাঁ করেছেন না? দেশি না? এগুলো কি আপনার বাড়ির বাচ্চা?
না, কিনে আনছি হাটে থেকে।
ও, হাটে থেকে কিনে আছেন। কতদিন পাললেন গরুগুলা?
পালতেছি প্রায় নয় মাস হয়ে গেল।
নয় মাস না?
হুম,
আচ্ছা, এই যে এগুলো কোন হাটে থেকে আনছেন এগুলা গরুগুলা?
আনছি ওই দিন আনছি মানিকনগরের হাটে থেকে।
এই যে এই দুটা না?
হ্যাঁ
এই দুটা মানিকনগর হাট। আর এগুলা এটা
হ্যাঁ, এটা হলে বাড়ি থেকে ওই যে ব্যাপারী আসতো তার কাছ থেকে।
তার থেকে কিনছেন না?
হ্যাঁ
আচ্ছা, এবার কুরবানি যেগুলো ইনশাল্লাহ সেল দিয়ে দিবেন আপনারা, আবার নতুন করে কিনবেন।
হ্যাঁ, আবার নতুন করে কিনুন। হ্যাঁ
প্রত্যেক বছরই কি আপনি মানে এই ধরনের একটা যা প্রজেক্ট করে থাকেন গরু না?
হ্যাঁ, গরু পালি। হ্যাঁ,
এই যে গরমের দিনে কতবার গোসল করাচ্ছেন সব গরুগুলোকে?
দুইবারও করাই, একবারও করাই। ঠান্ডা হলে বড়, বেশি গরম হলে দুইবার করাই।
দুইবার করেন। ফ্যান ট্যান দেওয়ার ব্যবস্থা নেই নাকি এমনি থেকে?
আছে ফ্যান আছে ঘরে, এনে না।
ফ্যান আছে না? আচ্ছা, এই গরুটা কত টাকা দাম চাইতে পারেন কুরবানিতে, আপনার আইডিয়া একটু?
আমার আইডিয়ার মধ্যে এক লাখ চল্লিশ পাঁচচল্লিশ।
দেড় লাখ, এক লাখ চল্লিশ পাঁচচল্লিশ। গ্যাসের যে কুরবানির গরু বিক্রি করছিলেন তখন কি লাভ হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ
লাভ হয়েছিল না? যে প্রত্যেক বছরই আপনি এই গরু বিক্রি করতে আবার বাছুর কিনেন আর কি, কিনে আবার লালন পালন করে বিক্রি করেন না?
হ্যাঁ হ্যাঁ, বাছুর কিনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একজন সংগ্রামী নারী সংসারের হাল ধরেছে এই গরু পেলে, এবং প্রত্যেকজনের একটা করে আশা থাকে যে এবার গরু বিক্রি করে যে কোনো একটা কিছু করবো, ঠিক না? আমরা পিছনে একটা গরু দেখতে পাচ্ছি যে সুন্দরী লাল গরুটা। আহ আপনি ভয় পান না গরু দেখে?
না
এগুলো সবই আপনার কথা শুনে?
হুম,
মাশাল্লাহ মাশাল্লাহ, সব গরু ঠান্ডা গরু, একদম নিরিবিলি। মানে একদিন আমি কাজ করছি, খুব ভালো লাগতেছে গরুটা। হ্যাঁ দেখছেন, গরু গোসল করার পর তাপমাত্রা রয়েছে, দেখছেন?
না ওটা গোসল করাই না, না
ও এটা করা নেই না, এটা করাইছেন।
আপনি একাই সহযোগী মানে কাজ করেন নাকি ভাই সহযোগিতা করে?
ভাই আছে, ছেলে আছে।
সবাই সহযোগিতা করে না?
হ্যাঁ।
সবাই সহযোগিতা করে। তো দর্শক, আমরা এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম এই আপু একজন সংগ্রামী নারী এবং এই আপু কিন্তু সংসারের হাল ধরেছে এবং চারটা গরু লালন পালন করে এবং আপুর সাথে আপুর ছেলে আছে, ভাই আছে, সবাই কিন্তু সহযোগিতা করে থাকে। তো এবারে ঈদে আমরা দোয়া করি ভালো দামে আপুর গরুগুলো বিক্রি হোক, যাতে আগামীতে যাতে আবার বাছুর ছোট ছোট বাছুর কিনে লালন পালন করে আবার বড় করতে পারে, তাই না?
হুম
এই আপুর মতো অনেক নারীরাই কিন্তু বেকারত্ব বসে রয়েছেন। বেকারত্ব বসে না থাকলে কিন্তু ছোট ছোট বাছুর কিনে কিন্তু আপনারা কিন্তু সেই গরুগুলো লালন পালন করে কুরবানি দিয়ে সেল দিতে পারেন। এক বছর পরে তো বিক্রি করা যায় না।
হুম।
তো সবাই থাকবেন, পরবর্তী কৃষকের একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।